বিশ্বকাপে তাসকিনের যাওয়ার চান্সেস 50-50, অর্থাৎ 50-50, 100% দুইটা মিলে যেতেও পারেন নাও যেতে পারেন। যাওয়ার সংখ্যা 50-50, না যাওয়ার সংখ্যা 50, 50% যেতেও পারেন নাও যেতে পারেন। অর্থাৎ টানা 4 ম্যাচ খেলার পর সেই বিপিএল থেকে তাসকিনের জার্নিটা শুরু। বিশ্বকাপ ইনজুরিতে ছিলেন, নিউজিল্যান্ড সিরিজ রেস্টে ছিলেন, এর পরবর্তীতে বিপিএল এর 12টা ম্যাচ, জিম্বাবুয়ে শ্রীলঙ্কার বিপক্ষে 6টা ম্যাচ, এর পরবর্তীতে ডিপিএল খেলেছেন। ডিপিএল এ একদিন পর একদিন রোদের ভিতরে, এই কড়া রোদে ডিপিএল খেলেছেন 50 ওভারের ম্যাচ, সেখানে একবার চোটে পড়েছিলেন। এর পরবর্তীতে জিম্বাবুয়ের সাথে টানা 4 ম্যাচ। কেন আমার তাসকিনকে 4টা ম্যাচ খেলাইতে হবে কেন একটানা? ইভেন আমার তো মনে হয় আজকে ফিট থাকলে আজকেও তাসকিনকে খেলানো হইতো, অর্থাৎ পঞ্চম টি-20তে তাসকিনকে খেলানো হতো যদি তাসকিন ফিট থাকতেন। আমি মুস্তাফিজকে সেদেশ থেকে নিয়ে আসলাম, চেন্নাইয়ের বেঞ্চ থাকলেও ভালো ছিল। আমি চেন্নাইয়ের একটা প্লেয়ার পার্পল ক্যাপ, ওখানে সর্বোচ্চ উইকেট শিকারী, তাকে আমি নিয়ে আসলাম। জিম্বাবুয়ে সিরিজের কথা হবে, হ্যাঁ এখানে একটা লজিক ছিল যে ওখানে টানা ম্যাচ খেলবে, ওখানে প্র্যাকটিস আছে, অনেক দখল যাবে, দেশে এসে সে একটু ধীরে স্থির থাকবে, সে আমরা তাকে বেছে বেছে খেলবো, অর্থাৎ তিনি ফিট থাকার বা ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা হবে। কিন্তু আপনি একটা প্লেয়ার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট চিন্তা করলেন, কিন্তু আপনি দলের সবথেকে গুরুত্বপূর্ণ বোলার, অর্থাৎ যদিও এই ওয়ার্কলোড ম্যানেজমেন্ট চিন্তা না করে মুস্তাফিজকে ওখানে খেলতে দিলে ভালো হতো, কিন্তু স্বেচ্ছা সেটা নিয়ে এসেছে, মানলাম। কিন্তু আপনি আপনার দলের আরেক সবচেয়ে গুরুত্বপূর্ণ বোলার, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিকেটার, যে এখন সবচেয়ে বেশি ইনফরমার, যে ফর্মের তুঙ্গে আছেন, যে আজকে সিরিজ ছেড়া হয়েছেন 4 ম্যাচে 8 উইকেট নিয়ে, সে তাসকিন আহমেদকে আপনার টানা 4 ম্যাচ খেলাইতে হইলো, ফিট থাকলে পঞ্চম ম্যাচটাও খেলতেন। তাসকিনকে আমার 5 ম্যাচ লাগবে কেন? জিম্বাবুয়ের সাথে একটা সিরিজ খেলতে আমার 5 ম্যাচ তাসকিনকে কেন লাগবে? আমার কেন মুস্তাফিজকে লাগবে? আমার কেন সবাইকে লাগবে? সাকিব 2 ম্যাচ খেলেছেন, মুস্তাফিজ 2 ম্যাচ খেলেছেন, ফাইন। লিটন দাস 3 ম্যাচ খেলেছেন, লিটন দাসকে প্রথমে না খেলিয়ে শেষে 3টাও খেলানো যেত, বা লিটন দাসের পরিবর্তে পারভেজ ইমনটা চান্স দেওয়া যেত। তানজিদ তামিম ফর্মে ছিলেন, খেলাইছেন, ভালো কথা, কিন্তু তানজিদ তামিমকে আমার 5 ম্যাচ খেলাতে হবে কেন? একটা ম্যাচ আমি পারভেজ ইমনকে চান্স দিতে পারতাম, তাওহিদ হৃদয়কে আমার দ্বিতীয় ম্যাচ তৃতীয় ম্যাচ জিতেছে, ওয়েল এনাফ, ওকে বসায় দেন, আপনি ওকে রেস্ট দেন, ওই জায়গায় আপনি বেঞ্চ দেখেন আফিফ কি করতে পারে। আফিফকে বিশ্বকাপ আপনার দরকার হতে পারে, ইমনকে দরকার হতে পারে, জাকিরকে একটু উপরে খেলান, রিয়াদকে এক ম্যাচ বসাইছেন সুন্দর, শেখ মাহিদিকে বসাইছেন সুন্দর, সাইফুদ্দিনকে একটা ম্যাচ দিচ্ছেন, সাইফুদ্দিনকে 3টা ম্যাচ খেলাতে পারতেন, প্রথম তৃতীয় পঞ্চম এভাবে খেলাতে পারতেন, বা প্রথম দ্বিতীয় তৃতীয় বা চতুর্থ ম্যাচ খেলাননি ভালো, পঞ্চম ম্যাচ খেলেছেন, আচ্ছা খেলাইছেন, একটা ম্যাচ রেস্ট দিতে পারতেন। তাসকিনকে আপনি এক ম্যাচ পর পর খেলাতে পারতেন, বা 3 ম্যাচ খেলায় ওকে বসে দিতে পারতেন যে ও, আর ও তো এমনিই রিদমে ছিল, ওকে তো চিন্তা বা ম্যাচ ফিটনেসের কিছু ছিল না তার।
রেডি ছিল। এখন তাসকিন ইনজুরিতে পড়েছেন, 3 সপ্তাহ লাগবে এখান থেকে তার, যদি নর্মালি হয় সাইড স্ট্যান্ড হয়েছে 3 সপ্তাহ লাগবে। 3 সপ্তাহের মধ্যে, 3 সপ্তাহ পরে যদি তিনি এরপর আসবেন, 3 সপ্তাহ পরে যখন তিনি ফিরবেন, তার রিহ্যাব থেকে ফিরবেন, তার হয়তো বা ইয়া লাগবে, এটার নাম কি কালকে জানা যাবে টেস্ট দিকে, তাও 3 সপ্তাহ যদি তার লাগে, তার ম্যাচ ফিটনেস ফিরতে ফিরতে আরো 1 সপ্তাহ, 4 সপ্তাহ, অর্থাৎ বিশ্বকাপ শুরু হয়ে যাবে। আপনি যদি 2 সপ্তাহ লাগে তার ইনজুরির জন্য, সেক্ষেত্রে তার বোলিং এ রিদমে ফিরতে ফিরতে, প্র্যাকটিস সেশন টেশন করতে করতে, অর্থাৎ তার 3 সপ্তাহ 20 দিনের মতো সময় লাগবে। তাহলে তো মানে বিশ্বকাপ শুরু হয়ে যাবে একদম বিশ্বকাপের আগ মুহূর্তে। আপনি তাসকিনের পরিবর্তে রিজার্ভ নিতে হবে। এই রিজার্ভটা কেন দরকার ছিল? ওই রিজার্ভ যাকে এখন বিশ্বকাপে নিচ্ছেন তাকেই এই সিরিজটা খেলাইতেন, দেখা হয়ে যেত, তাসকিনও ফিট থাকতেন, তিনিও রেডি থাকতেন। কোনো কারণে যদি কেউ স্লিপ করতো সেক্ষেত্রে ওকে নেওয়া হইতো। আপনি তাকে না খেলায় আপনি হাসান মাহমুদকে খেলাতে পারতেন এই সিরিজটা, আপনি তাকে রেস্ট দিয়েছেন না, তাকে নেননি, তাসকিনকে বাজিয়ে দেখতে দিয়েছেন। তাসকিনকে আর আপনি কত পরীক্ষা করবেন, কত এক্সপেরিমেন্ট করবেন? তাসকিন তো well enough fit, well enough মানে পারফর্ম করতেছে, ওকে তো আপনার সিরিজ জয়ের জন্য দরকার নাই ভাই। আমার মনে আছে 2007-এ তখন অস্ট্রেলিয়া, তখন আমি ছোট ছিলাম, এর পরবর্তীতে কাহিনীগুলো জানি। অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া, নিউজিল্যান্ডের একটা ম্যাচ ছিল, একটা সিরিজ ছিল বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে। ওখানে তারা ব্র্যাড হ্যাডিন, তারপরে ব্র্যাড হগ, তারপরে ওয়াটসন, এদেরকে পাঠিয়েছেন। মেবি সিনিয়রদের মধ্যে দুই একজন ছিলেন, গিলক্রিস্ট ছিলেন মেবি, তিনি ক্যাপ্টেন্সি করেছিলেন মেবি মাইক হাসি বা গিলক্রিস্ট। তো মাইকেল ক্লার্ক বা পন্টিং বা মেগরা এরা যাননি। তো সেখানে নিউজিল্যান্ডের কাছে সবগুলো ম্যাচে 300 350-র মধ্যে স্কোর করেছে অস্ট্রেলিয়া, কিন্তু নিউজিল্যান্ডের কাছে তারা হেরে যায়। এটাতে কি অস্ট্রেলিয়া ক্রিকেটের মান কমে গেছে? ওরা পরবর্তীতে বিশ্বকাপ জেতেনি? অবশ্যই জিতেছে। আপনার অবশ্যই এখানে আপনার যে ব্যাপারটা মাথায় রাখতে হবে যে এরা আমার বেঞ্চ, আমি বেঞ্চ পরীক্ষা করি না। জিম্বাবুয়ের সাথে যদি বেঞ্চ পরীক্ষা না করেন, আমেরিকার সাথে যদি বেঞ্চ পরীক্ষা না করেন, তো করবেন টাকার সাথে? বড় দলের সাথেও করবেন না, ছোট দলের সাথে, বড় দলের সাথে তো প্রশ্ন আসে না মানলাম, ছোট দলের সাথে বেঞ্চটা পরীক্ষা করেন, সাকিবের বিকল্পটা দেখেন, শেখ মাহিদি কেমন করে বা মেহেদি মিরাজ, আচ্ছা মেহেদি মিরাজের কথাটা আমি উদাহরণ হিসেবে টানলাম, আপনি পারভেজ ইমনের সুযোগ দিয়ে দেখেন না ওপেনিং এ কিংবা উইকেট কিপার হিসেবে তিনি কেমন করেন, লিটন দাসের অফ ফর্ম থাকে কাজেও তো লাগতে পারে। তানজিদ তামিম সুযোগ পেয়েছেন, ভালো খেলেছে, খেলাচ্ছিলেন, ভালো কথা, বা 3 ম্যাচের পর বা 4 ম্যাচের পর তাকে রেস্ট দিয়ে আপনি তানজিদ তামিম ইমনকে খেলাইতে পারতেন। এভাবে এভাবে আসলে খুব সুন্দরভাবে এটা মেনটেন করা যেত। আপনার তাসকিনকে লাগবে, আপনি মুস্তাফিজকে একটা দোহাই দিয়ে নিয়ে আসলেন ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা ভেবে এনে বসায় রাখছেন, ভালো কথা, বসায় রাখছেন, খেলার নাই, খেলালে হয়তো বা সেও একটা কিছু আল্লাহ মাফ করুক, হয় নাই, এটা ভালো, তাকে বসায় রাখছেন, ভালো কথা। আপনি আইপিএল এ বসে থাকলে তো হইতো, আইপিএল এর সাইড বেঞ্চে বসে থাকলে তো ঠিক ছিল, ওখানে তো ভালো পারফর্মও করতেছিল। আর আপনি তাসকিনকে ইনজুরিতে ফেলে দিলেন, খেলালেন একটা না, এই প্লেয়ারটা খুবই ইনজুরি প্রবণ, তাকে আপনি খেলালেন এবং সেই ইনজুরিতে পড়লো এবং এখন বিশ্বকাপে যাওয়ার চান্সেস 50-50। এটা খুবই লজিক্যাল একটা ইয়ে ছিল যে এই সিরিজে এদেরকে খেলানো। আপনি সাইফুদ্দিনকে কেন আপনার সব ম্যাচ খেলাইতে হবে, তাসকিনকে কেন খেলাইতে হবে আপনার, এটা তো আসলে হয় না। রিয়াদকে রেস্ট দিয়েছে এক ম্যাচ, খুবই ভালো করেছে।
সাইফুদ্দিনকে এক ম্যাচ আরো এক ম্যাচ রেস্ট দেওয়া যেত। তো এদেরকে তো পরীক্ষার কিছু নেই, এদেরকে তো আপনি নিচ্ছেনই, যাদেরকে নিচ্ছেন যেমন শরীফুলকে রেস্ট দিয়েছেন, খুবই ফাইন। তো ওই জায়গায় অন্য প্লেয়ারদের বাজিয়ে দেখেন না, কেন আপনার নিতে হবে? এখন বিশ্বকাপ কি জিম্বাবুয়ে সিরিজ থেকে এমন অবস্থা যে জিম্বাবুয়ে সিরিজটা মনে যেন বিশ্বকাপ এবং আইপিএল দুটা থেকে জিম্বাবুয়ে সিরিজটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সেই গুরুত্বপূর্ণ সিরিজের কারণে দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লেয়ারটাকে আপনারা হারাচ্ছেন বিশ্বকাপে। দেখা যাক সেখানে কি হয়। ধন্যবাদ।